আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আবার চলে আসি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে কিন্তু ভিডিও শুরুতে দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার কিছু পটির কালেকশন নিয়ে আসছি। তো মাহফুজা বেবি শপ কিন্তু সবসময়ের মতোই কিন্তু নতুন নতুন কিছু জিনিসের প্রোডাক্টের আপনার নিয়ে আসে। তো সেই নিয়েই আবারও শুরু করে দিলাম আমরা নতুন একটা ভিডিও। তো ভিডিওর শুরুতে দেখতেছেন পটি প্লাস নিচে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু আপনার বাথটাবের কিছু কালেকশন নিয়ে এসেছি। তো এগুলো সব হচ্ছে নতুন কালেকশন। তো যারা যারা নিতে চান তারা তারা কিন্তু দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সরাসরি চাইলে কিন্তু আপনার দোকানে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিনে নিতে পারেন মাহফুজা বেবি শপ থেকে। তো বরাবরের মতো আমাদের সাথে আছে সুজন ভাই। তো আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই সবসময় তো নতুন কিছু নিয়ে আসেন, তো আজকে অনেক প্রোডাক্ট দেখলাম পটির প্লাস বাথটাবের, তো পরিচয় করিয়ে দেবেন।
তো আজকে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু শুরুতে বলে দিই, এগুলো কিন্তু কোয়ান্টিটি খুব কম, খুব অল্প।
আচ্ছা আচ্ছা
আর যেখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, যারা ভিডিওটা দেখবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ হলো যে এই কালেকশনগুলো খুব একটা সচরাচর পাওয়া যায় না, আর এগুলো আমাদের কাছে পর্যাপ্ত স্টকও নাই, অল্প অল্প লো স্টক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, এখন আমরা কথা না বাড়ে আগে প্রাইসগুলো বলে দিই, কোনটার কি কাজ সবগুলোই বলে দিই। তো বলে দেওয়ার আগে আমাদের কাছে কিন্তু পটি প্লাস বাথটাবের অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন।
তো আজকে এখন শুধুমাত্র এই পটির ভিডিও থাকবে, পটি সম্বন্ধে আমরা জানবো, পটির প্রাইস সম্বন্ধে জানবো, কোয়ালিটি সম্বন্ধে জানবো।
আচ্ছা আচ্ছা
তো পটির কোয়ালিটি সম্বন্ধে আমরা শুরু থেকেই এই করি। যেমন এখানে যে একটা কফি কালার খুব কিউট একটা পান্ডা মডেলের একটা পটি আছে, এটা কিন্তু পেছনে এবং সামনে দোনো সাইডে কিন্তু পান্ডার একটা ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
এটা ওয়াশ করার জন্য এভাবে এটা হচ্ছে টাপটা বাইরে বের করে ওয়াশ করে সাথে সাথে সেট করে বেবিকে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রত্যেকটা পটি এখানে যা আছে 20 কেজি, 30 কেজি, 40 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, কারণ এগুলো অনেক মজবুত, অনেক হেভি পটি, ঠিক আছে, অনেক হেভি পটি।
ওয়েট ক্যারি করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, কথা না বাড়া এগুলো বলি বিস্তারিত। এখানে দুই পাশে হ্যান্ডেল দিয়ে বেবি বসতে পারবে, এখানে দুই পাশে পা রেখে বসবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হয়, দুইটা কালার আছে, এই দুইটা কালার।
দুইটা কালার,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা খুব সুন্দর একটা পটি পেয়ে যাবেন। তবে এই কোয়ালিটিগুলো সম্পূর্ণ প্রিমিয়াম, এটা সচরাচর অন্য কোথাও পাওয়া যাবে না, আমাদের খুবই লো স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা মডেল আছে, এটারও কিন্তু পেছনে একটা ডিজাইন আছে, এটারও পেছনে একটা ডিজাইন আছে।
ওয়াও, খুবই চমৎকার।
বেবি এটা ধরে বসতে পারবে, বেবি এটা ধরে বসতে পারবে, ঠিক আছে, বেবি এটা এভাবে ধরে বসতে পারবে, হেলান দিয়ে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এটা এরকম টাব আছে, এই টাবটা হচ্ছে এই যে এভাবে খুলে ওয়াশ করে ফেলবে, এটা খুলে এভাবে ওয়াশ করে ফেলবে, বেবি এটা ধরে বসতে পারবে, দুই পাশে ধরে বসতে পারবে, ইজিলি বসতে পারবে।
ধরে ইজিলি বুঝতে পারবে।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এরকম একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
শুধুমাত্র 3200 টাকায় এত দারুণ একটা পটি।
খুব কিউট একটা, এখন যে একটা পটি দেখাবো, খুব কিউট একটা পটি দেখাবো। পটিটা দেখতে কালারটা সুন্দর, এছাড়া কিন্তু এটার আরো কালার আছে, ঠিক আছে, এটার আরো কালার আছে।
কালারটাও খুবই চমৎকার একটি কালার,
এটার এরকম, এটার মধ্যে উপরে একটা কিন্তু সিলিকনের একটা কমোড শিট আছে। হ্যাঁ, সিলিকনের কমোড শিটটা হলো এটা গরম লাগে না, ছিঁড়ে না, ফাটে না, কিছুই হয় না, এটা আজীবন গ্যারান্টি, আগুন ছাড়া, আগুন ছাড়া, হ্যাঁ, আগুন ছাড়া আর কাটা ছাড়া এটা কিছুই হবে না, ঠিক আছে।
সিলিকনের কমোড। আচ্ছা আচ্ছা, আগুন ছাড়া আর কাটা ছাড়া।
আচ্ছা, আর এটা ওয়াশ করার সিস্টেম হচ্ছে পেছন দিক থেকে এটা হচ্ছে ওয়াশ করার সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এটা এভাবে উপরের এটা তুলে এটা ওয়াশ করে ফেলা যাবে। আচ্ছা, এরপরে এটা আপনি চাইলে বড়দের যে হাই কমোডে বেবিদেরকে বসানোর জন্য ট্রেনিং পটির মতো এভাবে বেবিকে হাই কমোডের উপরে এটা দিয়ে বেবিকে বসানো যাবে।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে এটা এভাবে এখানে এক গার্ড আছে, এই গার্ডের মধ্যে দিয়ে দিলে লক হয়ে গেল।
খুবই সুন্দর।
এরপর হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা, খুবই চমৎকার।
আচ্ছা, এখন আরেকটা পটে দেখাবো, এটারও কিন্তু কমোড শিট আছে, খুব সফট একটা শিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াশ করার জন্য এই টাবটা আলাদা খুলে ওয়াশ করে ফেলতে হবে। আর এখানে হচ্ছে এভাবে দুইটা করে খেলনা থাকবে, বেবি একটার মধ্যে বেবি ধরে বসতে পারবে।
ধরনের সিস্টেম থাকবে হাত দিয়ে ধরার জন্য।
এরপরে হচ্ছে কমোড শিটটা এখানে ওয়াশ করে বেবিকে পুনরায় আবার বসানো যাবে। এটাও কিন্তু হাই কমোডে দিয়ে বেবিকে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ওয়াশ করা শেষ, এরপরে এভাবে ঢেকে রাখা যাবে।
ওয়াও, খুবই চমৎকার।
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা, 3800 টাকা।
শুধুমাত্র 3800 টাকা এটার প্রাইস থাকতেছে, খুবই চমৎকার।
আর এখন প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা পটে দেখাবো। এটা পটিটা খুবই কিউট, এত কিউট যেটা আপনি হয়তো সামনাসামনি না দেখলে হয়তো বোঝানো যাবে না। এখানে হেলান দিয়ে বেবি বসবে। এটা হচ্ছে কমোড শিট, এটা হচ্ছে টাব। এই টাবটা ওয়াশ করার পরে এই কমোড শিটটা এটার মধ্যে দিয়ে ইউজ করা যাবে। চাইলে বড়দের কমোডের মধ্যে এটা বেবিকে দিয়ে বেবিকে বসানো যাবে।
বসাতে পারবে।
এবং এই কমোড শিটের যে এটা পুরোটা সিলিকন এবং খুবই সফট, একদম পুরা এত সফট যে খুবই আরামদায়ক।
আচ্ছা, খুবই সফট। হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়াশ করলে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একমাত্র আগুন ছাড়া 2-4-5 বছরে কাটা ছাড়া কোনো সমস্যাই হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই পটের প্রাইসটা থাকতেছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, এত দারুণ একটা প্রোডাক্ট।
খুব একটা কিউট একটা বেবিদের টয়লেট পট পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এরপরে টয়লেট পট পাবেন হচ্ছে কমোড সিস্টেম।
Commode system.
এখানে একটা প্লাসার একটা বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে হচ্ছে বেবিদের টিস্যু বা প্রয়োজনীয় জিনিস রাখার জন্য, অন্য কোনো কাজের জন্য না। এখানে এটা ঢাকনাটা তুলে বেবি আপনার এখানে বসবে। এটারও হলো খুব সফট একটা কমোড শিট এটার মধ্যে দেওয়া আছে, বেবি যাতে আরামদায়ক হয়, বেবি যাতে আরামে বসতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওয়াশ করার জন্য এটারও কিন্তু আলাদা টাব আছে।
টাব আছে,
এটা এরপর ওয়াশ করার পর এভাবে ঢাকনাটা খুলে দিয়ে বেবিকে পুনরায় বসানো যাবে। এরপরে ইউজ শেষ, এভাবে ঢাকনাটা লাগিয়ে দিলে শুধু চেয়ার, লো চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
লো চেয়ার হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লো চেয়ার হিসেবে ইউজ করা যাবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500।
3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হলো আরেকটা খুব কিউট একটা কমোড সিস্টেম পটি দেখাবো, টয়লেট পট দেখাবো।
এটা কিন্তু আবার মিউজিক আছে।
এটা মিউজিক থাকবে এটার সাথে।
হ্যাঁ, এটা খুব কিউট এজন্য বললাম, এখানে একটা মিউজিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এটা ঢাকনাটা খুব সুন্দর একটা ডিমের মতো। এটার যে কমোড শিটটা, এটাও কিন্তু বড়দের কমোডের মধ্যে বেবিকে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা, একবারে চলে আসবে বড়দের কমোডের ভেতরে।
এটা ছাড়াও বড় কমোডে ইউজ করা যাবে। তারপরে হচ্ছে এটা এভাবে টাপটা খুলে ওয়াশ করা যাবে।
ও, খুবই ইজি,
ওয়াশ করে পুনরায় আবার এই ঢাকনাটা ফেলে দেওয়ার পরে এই কমোড শিটটা এখানে ইউজ করা যাবে। আর এই কমোড শিটটা পুরোটা হলো সিলিকনের, সিলিকনের কমোড শিট।
পুরোটা সিলিকনের।
এটা একমাত্র আগুন ছাড়া এই কমোড শিট আজীবনে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো কমোড শিটগুলো হলো সিলিকনের, সেই পটগুলোর কিন্তু প্রাইস বেশি।
প্রাইস বেশি,
আচ্ছা যাই হোক, আর <clears throat> এটা যেটা দেখতেছেন, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা, খুবই চমৎকার প্রাইস।
এরপর হচ্ছে একটু বড় বেবিদের জন্য, অনেক বেবি আছে কমোডে বসতে চায় না বা গ্রোথ ভালো হয় বসতে পারে না, ওই বেবিদের জন্য হলো এটা।
গ্রোথ ভালো হয় প্লাস।
এটা চাইলে একটা 7 থেকে 8 বছর পর্যন্ত, মানে 1 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত, হ্যাঁ 8 বছর পর্যন্ত বেবিরা এখানে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্নিং দিয়ে দিছে।
হ্যাঁ, আর এটার স্পেসটা বড় হওয়ার কারণে এত বড় বেবিরাও বসতে পারে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এটারও কিন্তু একটা কমোড শিট থাকবে, তবে এটা কমোড শিটটা থাকবে হলো পুরোটা প্লাস্টিকের, এটা নষ্ট হওয়ার মতো বা ইয়ে হওয়ার মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের।
আর এটা ওয়াশ করার জন্য একটা ব্রাশ থাকবে, আর এটারও কিন্তু এভাবে টাপ আলাদা বের করে ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে কমোড শিটটা লাগিয়ে সেট করে দেওয়ার পরে এরপরে ঢাকনা লাগিয়ে দেওয়ার পর বেবিরা লো চেয়ার হিসেবে ইউজ করবে।
ইউজ করতে পারবে।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। ওয়াও,
এখন একটা পটি দেখাবো, এটা হলো চাকা সিস্টেম পটি।
চাকা সিস্টেম।
চাকা সিস্টেম পটি। অনেক বাচ্চারা আছে বসে বসে একটু গাড়ির মতো মানে চালাতে চায়, হ্যাঁ এটা হচ্ছে এভাবে ঢাকনাটা তুলে এখানে বেবিকে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও কিন্তু একটা কমোড শিট আছে, তারপরে সফট কমোড শিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ওয়াশ করার জন্য একটা টাব থাকবে, ওয়াশ করার পরে এভাবে কমোড শিট এটার মধ্যে দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিলে নর্মাল গাড়ি হিসাবে বাচ্চারা চালাতে পারবে।
একটা টাপ থাকবে, ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও 2টা থেকে 3টা কালার হয়। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা এরকম একটা চাইনিজ চাকা সিস্টেম গাড়ি সিস্টেম পটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে থাকবে হলো আরেকটা পটি থাকবে, এটারও কিন্তু একটা চাকা আছে, এই পটিটারও কিন্তু চাকা আছে, চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, চাকা থাকবে।
আর এটার কিন্তু ঢাকনা আছে এরকম। আর এটা যে কমোড শিটটা, এটা হলো সিলিকনের, এটা কিন্তু হাই কমোডে বসানো যাবে না, কিন্তু এটা হলো বসানোর যে সিটটা, এটা হলো খুব সফট সিলিকনের, এরকম চাকা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
চাকাটা এটা ট্রলি হিসাবে ইউজ করে, মানে গাড়ি হিসাবে ইউজ করতে পারবে।
ইউজ করা যাবে,
টাপটা ওয়াশ করার পর এটা এভাবে সেট করে দিয়ে ঢাকনাটা এই লাগিয়ে দেওয়া যাবে।
লাগিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
এই হলো এটা সিস্টেম। এটারও কিন্তু চাকা সিস্টেম পটি। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
বিগত সময় থেকে এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার দাম থাকতেছে হলো 3500 টাকা, এটাও চাকা সিস্টেম। এরপরে একটা পটি থাকতেছে হচ্ছে এটা লোকাল পটি, আমাদের দেশীয়, এটা প্রাইস থাকতেছে 550 টাকা।
লোকাল। আচ্ছা আচ্ছা, 550 টাকা।
এরপর কমোড শিট, এটা কিন্তু কমোড শিটটা খুব সফট, খুলে ওয়াশ করা যায়।
খুবই সফট। আচ্ছা আচ্ছা,
আবার এটা বড়দের কমোডের মধ্যে দিয়ে বেবিকে বসানো যায়। এটার মধ্যে 2টা থেকে 3টা কালার হয়।
বসানো যায়।
এটা প্রাইস থাকতেছে 750।
আচ্ছা আচ্ছা, 750।
বেবিরা ধরে বসবে, যে দুই সাইডে ধরে বসার জন্য এখানে হ্যান্ডেল দেওয়া আছে।
হ্যান্ডেল দেওয়া আছে।
এটাও বড়দের কমোডের মধ্যে বসানো যাবে। এটা হলো সাইডের যে অংশটুকু, এই অংশটুকু হলো অনেক বাড়তি।
এগুলো তো কোনো কমোডের সাইজ হয় না, মানে সব size available, free size.
না না, free size, free size, সব বড় কমোডের মধ্যে, হাই কমোডের মধ্যে বসানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো যে বাচ্চার একটু হেলদি বেশি তাদের জন্য। আর এটা প্রাইস থাকতেছে 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
আচ্ছা, এরপরে থাকতেছে হচ্ছে বড় বাচ্চাদের জন্য বা স্পেস বেশি, খুবই সফট, আরামদায়ক।
স্পেসটা বেশি।
এখানে হ্যান্ডেল আছে, বাচ্চারা ধরে বসতে পারবে। বড়দের হাই কমোডে বসা বেবিকে ইউজ করানোর জন্য। এটা প্রাইস থাকতেছে হচ্ছে 1450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কমোড শিট আছে, এটা আবার হচ্ছে প্লাস্টিকের, এটা হলো সম্পূর্ণ প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু খুলে আলাদা করা যায়, ওয়াশ করা যায়, পুনরায় আবার ইউজ করা যায় বড়দের হাই কমোডের মধ্যে। এটারও কিন্তু 3টা থেকে 4টা করে কালার হয়।
আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
এখানে আরেকটা সিঁড়ি পটি, এটা হচ্ছে অনেক বাচ্চারা নিজেরা নিজে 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 হেঁটে সিঁড়ি দিয়ে উঠে তারপর কমোডে বসতে চায়, বা ট্রেনিং পটি হিসাবে ট্রেনিং কমোড শিট।
ওঠে। আচ্ছা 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 আচ্ছা,
এটার এরকম সিঁড়ি সিস্টেম, এভাবে কমোড শিট। আর এটা হচ্ছে প্রাইস থাকতেছে হচ্ছে 2750 টাকা।
2750 টাকা।
এরকম কমোড সিস্টেম মানে সিঁড়ি সিস্টেম কমোড আরো অনেক কোয়ালিটির আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকতেছে হচ্ছে বাচ্চাদের হচ্ছে জাম্পিং টয়। জাম্পিং টয়, এই জাম্পিং টয়োটা বাচ্চারা বসে এটার মধ্যে লাফালাফি করে, আর এভাবে এটা চাপ দিলে মিউজিক হয়।
জাম্পিং টয় এটা। ওয়াও
এটা কিন্তু শুধু বাচ্চারা না, এটা চাইলে কিন্তু এভাবে বড় মানুষরাও কিন্তু এটার মধ্যে বসে এভাবে লাফালাফি করতে পারবে, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার।
এভাবে বসে বসে লাফালাফি করতে পারবে। এটার মধ্যে কালার হয় অনেকগুলো, 4টা 5টা করে কালার হয়, এভাবে মিউজিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1550 টাকা। এটা হলো জাম্পিং টয়।
1550 টাকা।
হ্যাঁ, এটা হলো জাম্পিং টয়।
ওয়াও,
এটা প্রাইস থাকতেছে মাত্র 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা।
আচ্ছা, তো এর বাহিরে আমাদের কিন্তু এখানে অনেকগুলো করে ফোল্ডিং বাথটাব, এটা হচ্ছে ফোল্ড করে ব্যাগের মধ্যে করে ক্যারি করা যায়। এগুলো প্রত্যেকটার মধ্যে 4 piece, 6 piece, 5 in 1, 6 in 1, 7 in 1, অনেকগুলো করে ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি আছে, প্লাস কালারও থাকবে।
প্লাস কালারও তো থাকবে অ্যাভেলেবেল।
আর এগুলোর বাহিরে সিঙ্গেল ফোল্ডিং সিস্টেম, শুধু বাথটাব, বাতার সহ বাতার ছাড়া। এর বাহিরেও প্রায় আমাদের আরো 10 থেকে 12টা মডেল আছে। নেক্সট আমাদের আরো বাথটাবের এখানে আরো ভিডিও থাকবে। আর এখানে আমরা শুধুমাত্র কিছু ফ্যামিলি সাইজের হচ্ছে সুইমিং পুল বা বাচ্চাদের সুইমিং পুল বা বাচ্চাদের বাথটাব বা বাচ্চাদের নৌকা, এগুলো সব আমাদের আছে। এটা জাস্ট আমরা একটু দেখাই দিলাম। ফুলানো বেড থাকবে, ইয়ার বেড যেটা বলে, বা air sofa, sofa cum bed, এগুলো সব প্রোডাক্ট আছে। যার যেটা প্রয়োজন হয় বা যে যেটা প্রয়োজন আপনার হয় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করলে অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি দেখে ঘরে বসে অর্ডার করতে পারেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা শর্টকাটে বলে দিই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, একদম পোস্ট অফিসের সাথেই।
আচ্ছা আচ্ছা
বিশ্বাস বিল্ডার্স মার্কেট, এটা দোতলা চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে দেখবেন মাহফুজা বেবি শপ নামে যে শপগুলো আছে এগুলো আমাদের শপ।
আচ্ছা আচ্ছা
তো যারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করার পরে নামমাত্র কিছু বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। যারা আমাদের হয়তো বিকাশ করতে সন্দেহ পোষণ করেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের দোকান, আমাদের মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে আমাদের যে এমপ্লয়ি আছে তাদের সাথে কথা বলে আপনি ঘরে বসে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যোগাযোগ করেও কিন্তু আপনারা চলে আসতে পারেন মাহফুজা বেবি শপে, 116 117 নম্বর দোকান, আর বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলায় উঠলেই আপনারা পেয়ে যাবেন বড় একটা সাইনবোর্ড মাহফুজা বেবি শপ, 116 117 নম্বর দোকান।
খুঁজে না পেলে অবশ্যই আমাদেরকে কল করবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই।
তো আজকে।
আমাদের যা যা লাগে বেবিদের A to Z, নিমানেপি থেকে শুরু করে বাট্টা, হাই চেয়ার, দোলনা, পটি, ট্রলি, এভরিথিং বেবিদের সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যার যেটা যদি স্ক্রিনশট থাকে অথবা ছবি থাকে অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নোটিফিকেশন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, হয়তো বা ওই প্রোডাক্ট আপনি খুঁজতেছেন বা পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।